আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ছাদে কি কি গাছ লাগানো আছে, সবজি গাছ, সেগুলোর ভিডিও করছি। আর গ্রামে থাকলেই যে শুধু সবজির গাছ লাগানো যায়, শহরে লাগানো যায় না এমনটা না। যার ইচ্ছে থাকে অল্প জায়গাতে কিংবা জায়গা ছাদে হোক, বাড়ির বাসার বারান্দায় হোক, যে কোনো জায়গায় ব্যবস্থা করে অনেককেই অনেক গাছপালা লাগান। তো আমাদের ছাদে কি কি সবজির গাছ আছে সেগুলো দেখাতে চলে আসলাম। আর ছাদের আশপাশে দেখলেনই তো অনেক গাছ, শুধু সবুজ সবুজ পাতা দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, পরিবেশটা খুবই সুন্দর। তো প্রথমে তো একটা করলা গাছ দেখালাম। করলা গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, সাথে বাঁশ দিয়ে দিয়েছি লম্বা করে এটাতে বড় হয়ে ওঠার জন্য। আর এটা হচ্ছে দুন্দুল গাছ, আমরা তো ধুন্দুল বলি, আপনারা কি নামে চিনেন অবশ্যই জানাবেন যে ধুন্দুলকে আপনারা কি বলেন। তো ওই করলা গাছ ওই সাইডে, এই সাইডে হচ্ছে ধুন্দুল গাছ, এই সাইডে হচ্ছে আমার আরও একটি করলা গাছ। তারপর বাজার থেকে যে পুঁই শাকগুলো কিনে আনি ওই ডাঁটাগুলো আমি না ফেলে এখানে মাটিতে পুঁতে দিয়েছি। এখান থেকে মাশাআল্লাহ অনেক পাতা হয়। এটা মনে করেন কিছু শাকসবজি হিসেবে খাওয়া যায়। আবার বাচ্চাদের, ছোট বাচ্চারা যারা আছে, খিচুড়িতে অল্প অল্প পাতা লাগে, এখান থেকে উঠিয়ে দেওয়া যায়, উঠিয়ে নিয়ে রান্না করা যায়। এখানে করলা গাছটায় ফুল এসেছে। আর এটা হচ্ছে বড় দুন্দুল গাছ। এই দুন্দুল গাছে অনেক ধুন্দুল হয়েছিল, এগুলো আমরা খেয়েছি। তো এখন আর ধুন্দুল নেই এই গাছে, তার জন্যই নিচে ছোট আরও লাগানো হয়েছে। তো এই ছোট করলা গাছটায় ফুল এসেছে মাশাআল্লাহ। ফুল যেহেতু এসেছে অবশ্যই করলা হবে। আর পুঁইশাকের পাতাগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো বাসার ছাদ বাগানে অনেক গাছ লাগানো যায়, সবাই চেষ্টা করলে কিছু কিছু গাছ লাগিয়ে খেতে পারেন। তো এদিকে আছে মরিচ গাছ। মরিচ গাছের পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে, কেমন জানি কুকড়ো কুকড়ো হয়ে গেছে। তো এটাতে ওষুধ, তারপর হচ্ছে শুকনো ছাই, এগুলো দিলে আবার ঠিক হয়ে যায়। আর এদিকে হচ্ছে ছোট আরেকটা মরিচ গাছ, এই গাছটার পাতাগুলো আবার সুন্দর আছে। ছাদের উপরে অনেক গাছপালা, যার জন্য ছাদে শুধু পাতা আর পাতা। তো এখানে পুঁই শাকের বিচি ফেলেছিলাম, তো এই বিচি থেকে দেখুন কয়েকটা গাছ উঠেছে। এগুলো কিন্তু ডাঁটা লাগানো না। আর চালতার ফুলটা আবার ভিডিও করে নিলাম। দেখুন মাশাআল্লাহ চালতা গাছের ফুলটা কি সুন্দর দেখা যাচ্ছে।
এদিকে পুঁইশাকের গাছটা অনেক বড় লত হয়েছে, তাই নিচে কিছু নারকেল গাছের ডাল দেওয়া হয়েছে যেন বেয়ে উঠতে পারে। আর পেয়ারা গাছ আছে একটা, দেখেন নিচ থেকে আমরা কিভাবে জায়গা করে দিয়েছি ছাদের উপরে রাখার জন্য, যেন গাছটা না কাটতে হয়, এই জন্য এভাবে রেখে দিয়েছি। তো আপনারা কে কে ছাদে কী কী লাগিয়েছেন অবশ্যই জানাবেন।